ধন্যবাদ। আজকে রমজান মাস, এর রৌদ্রে যে সমস্ত সাংবাদিক ভাইরা দাঁড়িয়ে আছেন, কষ্ট করে এটার কাভারেজ করছেন, তাদের প্রথমেই আমি ধন্যবাদ দিতে চাই। আমি ধন্যবাদ দিতে চাই আমাদের আমন্ত্রণে, ডাইরেক্টরস গিল্ডের আমন্ত্রণে অন্যান্য যে সহযোগী সংগঠনগুলো আছে, যে সংগঠনগুলো আমরা সকলে একত্রে মিলেমিশে কাজ করি, তাদের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছে। আমি তাদেরকে ধন্যবাদ দিতে চাই যারা ডিরেক্টরস গিল্ডের আহ্বানে নির্মাতারা, যাদের শুটিংয়ে থাকবার কথা, যাদের এই ঈদের সময় নানা রকম প্রোগ্রামে থাকবার কথা, শুটিং করার কথা, সেটা বাদ দিয়ে আজকে রাস্তায় এরকম রৌদ্রোজ্জ্বল পরিবেশে এসে দাঁড়িয়েছে। আমাদের এই যে বর্তমান সমাজে যে বিষয়টা চলছে, এই বিষয়টার আমরা তীব্র নিন্দা এবং এর প্রতিরোধ দাবি করছি। কারণ আজকে সকালেও আমি যখন পত্রিকা পড়েছি, সেখানে পাঁচটির অধিক ধর্ষণের ঘটনা আমি নিজে পড়ে এসেছি সকালবেলায়। সুতরাং এটি একটি দুর্বিষহ ঘটনা। বাংলাদেশের মানুষদের মন থেকে কি মানবিকতা উঠে গেল? এই প্রশ্ন শিল্পীদের, এই প্রশ্ন নির্মাতাদের। আজকে যে মব জাস্টিস তৈরি হয়েছে, যে মব জাস্টিস নিজেরা নিজেরা বিচার করছে, কেন করছে? যারা এগুলো করবার কথা, আইন প্রয়োগকারী সংস্থা যাদের এগুলো করবার কথা, স্বরাষ্ট্র মন্ত্রণালয় যাদের এগুলো করবার কথা, আইন মন্ত্রণালয়, আইন উপদেষ্টা, তারা যখন কোনো কিছুই করছে না, তখন জনগণ নিজের হাতে অনেক ক্ষেত্রে বিচারের দাবি তুলে নিচ্ছে এবং বিচারের কার্যক্রম তারা করছে। এইভাবে যদি চলতে থাকে, বাংলাদেশ বর্তমানে যে অবস্থায় আছে সেটা বসবাসের অযোগ্য হয়ে যাবে। আমি আমার দুই কন্যা সন্তান যখন এই সমস্ত ধর্ষণের কথা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, পত্রপত্রিকাতে ঘুরে বেড়ায়, তখন আমার নিজের কাছে নিজেকে খুবই অপরাধী মনে হয় যে আমি আমার মেয়ের কাছে কি করে মুখ দেখাবো যে আমার মতোই কোনো বাবার কোনো মেয়ে, কোনো ছোট শিশু, নারী, এরা ধর্ষিত হচ্ছে, এরা নানা রকম প্রবঞ্চনার শিকার হচ্ছে। বাবা হিসাবে, মা হিসাবে আমাদের কি কর্তব্য? সন্তানের নিরাপত্তা রাষ্ট্র দিতে পারছে না, আমরা পারিবারিক ভাবেও দিতে পারছি না। সুতরাং আমি উদাত্ত কণ্ঠে আজকে এখানে বলতে চাই, এই যে অবস্থা চলছে, ধর্ষণের যে মহামারী শুরু হয়ে গেছে, এটা অবিলম্বে বন্ধ করতে হবে। আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনাদের লেখনির মাধ্যমে, আপনাদের মিডিয়ার প্রচারণার মাধ্যমে এই বিষয়টাকে নিয়ে এমন একটা সোচ্চার করে তুলুন পুরো বাংলাদেশকে, যাতে এই ধর্ষকদের, এই প্রতারকদের সর্বোচ্চ যে শাস্তি সেটা নিশ্চিত করতে এই সরকার বাধ্য হয়। আর তা না হলে আমরা বলতে চাই, এই বিশৃঙ্খলা, এই উচ্ছৃঙ্খলা শিল্পী সমাজ, নির্মাতা সমাজ আর মেনে নেবে না। আমরা আপনাদের কাছে কিছুদিনের দেখব, আমরা সময় দিচ্ছি, আপনারা এটা যদি নিশ্চয়তা করতে পারেন, যদি বাংলাদেশকে একটি শান্তির জায়গায় নিয়ে আসতে পারেন, তাহলে আপনারা আপনাদের রাষ্ট্রীয় কার্যক্রম করবেন। তা না হলে এই মিটিং থেকে আমরা সংশ্লিষ্ট যে উপদেষ্টা দল আছে, যাদের এটা দায়িত্ব, তারা দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন, তাদের পদত্যাগের জোর দাবি করছি।
আমাদের বাংলাদেশে ধর্ষণ হয়, এটার মতো দুঃখজনক এবং লজ্জাজনক পরিস্থিতি আমার মনে হয় না আর কিছু আছে। আমার মনে হয় প্রত্যেকটা মানুষের তার নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ করা উচিত। আপনারা যারা মিডিয়া কর্মী সবাই জানেন, আমাদের শুটিং এর রাত দিন নেই, অনেক রাত করে ঘরে ফিরতে হয়। আমি এই যে আবার ঘরে ফিরতে পারবো এবং ঘরেও আমি নিরাপদ থাকবো সেই নিশ্চয়তা চাই, এটাই আমার চাওয়া। এবং প্রতিবাদ করতে করতে আসলে ক্লান্ত, এখন প্রতিকার দরকার, দ্রুততম সময়ে বিচার দরকার এবং কোন ধর্ষকের পক্ষে কেউ যদি শক্তি নিয়ে দাঁড়ায়, তার ব্যাকআপ থাকে, আমার মনে হয় জনতার শক্তি তার চেয়ে অনেক বড় শক্তি। সবাই মিলে যখন আমরা প্রতিবাদ করব, আমরা ভয়েস রেজ করব, তখন আপনার ঘরের মা, আপনার ঘরের বোন, আপনার মেয়ে, আপনার মা সবাই নিরাপদ হবে। তাই সবাইকে বলবো আপনারা ভয়েস রেজ করুন।
তারা আজকে প্রতিবাদের জন্য রাস্তায় এসেছে, প্রতিবাদের জন্য রাস্তায় নেমেছে। এই কি সমাজ ব্যবস্থা, একই উন্মাদনা, একই একই দুর্বিষহ জীবন মানুষের। আজকে পিতা মাতা তার সন্তানকে বুকে নিয়ে থরথর করে কাঁপে, তার কন্যা সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। কেন এই অবস্থা সৃষ্টি হয়? এই রাষ্ট্রযন্ত্র, এই রাষ্ট্রযন্ত্র কি পারে না যে নারীর বিরুদ্ধে নারীর বিরুদ্ধে যে উন্মাদনা তৈরি করার জন্য মাঠে ঘাটে গ্রামে গঞ্জে যে উন্মাদনা তৈরি করা হয় ওয়াজের নামে, সেটিকে প্রোটেকশন দিয়ে নারীর অধিকার এই দেশে প্রতিষ্ঠিত করার ক্ষমতা কি তাদের নেই? সেই বিবেক বোধ কি তাদের নেই? নাকি সবকিছু আজকে সীমাবদ্ধ এক জায়গায় বন্দী হয়ে গেছে, তার নাম রাজনীতি, তার নাম ক্ষমতা। আমরা অত কিছু বুঝি না, আমরা বুঝি শিল্প, আমরা বুঝি মানবিকতা, আমরা বুঝি মানুষের অধিকার, আমরা বুঝি শান্তি, আমরা বুঝি স্বস্তি। আজকে আমাদের কন্যারা, আমাদের সন্তানরা হাসবে, খেলবে, মাঠে যাবে, স্কুলে যাবে, নাটক করবে, অভিনয় করবে। কেন আজকে তাদের অন্তরে এত দ্বিধা, এত সংশয়, এত ভয়? আমরা ডিরেক্টরস গিল্ডের পক্ষ থেকে এই এর তীব্র প্রতিবাদ জানাই এবং এর সমাধান চাই। বিচার কবে হবে সেটি পরের কথা, সেটি পরের বিষয়। নব্বই দিনে একটা ধর্ষণের মামলা হলে নব্বই দিনে যদি বিচার হতে হয়, সেই নব্বই দিনে আরো হাজার ধর্ষণ হয়ে যাবে। কিন্তু এই যে নারীর বিরুদ্ধে যে অপপ্রচার, নারীকে খাটো করার যে তকমা আজকে বাংলাদেশের সৃষ্টি হয়েছে, সেটিকে প্রথম এক ঘন্টা না তিন ঘন্টার মধ্যে বন্ধ করতে হবে। এটি হচ্ছে প্রথম কাজ। আমরা আশা করব যে সরকার সেদিকে দৃষ্টি দিবেন। আমরা এই ঘৃণা জানাই, এর তীব্র প্রতিবাদ জানাই। এই নারী ধর্ষণ থেকে এই জাতি মুক্ত হোক, এই আমাদের প্রত্যাশা।
এর মধ্যে কোনো পার্থক্য থাকার কোনো অবকাশই নেই। এবং আমরা চাই আমাদের যে অধিকার আছে সবার জন্য সমান অধিকার হবে এবং কেউ কারোর উপর কোনো কিছু চাপিয়ে দেবে না। সরকার সেটা আমাদের অধিকারকে রক্ষা করবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ সদস্য। এইখানে কিছু বলার নাই, আমি শুধু একটা কথাই বলবো, আমার ঘরে একটা মেয়ে আছে, আমরা নিরাপদ না। আমার মেয়ে, আমার স্ত্রী, আমার ভাই বোন, আমার বোনরা, আমার সন্তানেরা, মেয়ে সন্তানেরা কেউই নিরাপদ না। আমরা এটা সঠিক বিচার চাই, দ্রুত দ্রুত বিচার চাই এবং কঠিন বিচার চাই। ধন্যবাদ সবাইকে।
আমাদের তার নিজ বাড়িতে পর্যন্ত মানে কি বলা যায় যে নিরাপত্তাহীনতায় ভোগে এবং নিরাপত্তা নাই।
আমাদের
আমরা এই রাষ্ট্র ব্যবস্থা চাই না। আমরা চাই আমাদের প্রতিটা ক্ষেত্রে আমাদের যে সমস্ত মা বোনেরা আছেন তারা সবসময় সুরক্ষিত থাকুক এবং সুন্দরভাবে তারা জীবনযাপন করুক। আর যে সকল পুরুষ শাসিত মানে কি বলা যায় হাইনার চোখ আছে, তাদেরকে বলবো যে আপনারা শান্ত হন, আপনাদের দৃষ্টিভঙ্গি বদলান। তা না হলে এদেশে যে সমস্ত মানুষ আছে, আমরা যারা শান্তভাবে সুন্দরভাবে বাঁচতে চাই, সেই সমস্ত মানুষগুলো আপনাদের বিরুদ্ধে দাঁড়াইলে আপনাদের এই দেশে বিন্দুমাত্র ঠাঁই হবে না। আপনারা যারা এখানে উপস্থিত আছেন সবাইকে আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা একত্রিত হয়েছেন। এই জন্য আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ।